নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে আষাঢ় 13ই জুলাই রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে আষাঢ় 13ই জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে আষাঢ় 13ই জুলাই রবিবার। আজ সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 23, রবিবার, তৃতীয়া আর রাত্রি 1টা 13, শ্রবণা নক্ষত্র দিবা 7টা 51। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে আষাঢ় 13ই জুলাই রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু। চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভে, কুম্ভে চন্দ্র অবস্থান করছে ধনিষ্ঠা নক্ষত্রে, কুম্ভে চন্দ্রের সঙ্গে রয়েছে রাহু, আর মিনে যথারীতি শনি বক্রী অবস্থান। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা 13ই জুলাই থেকে শনি বক্রী হওয়ার ফলে বৃশ্চিক রাশি আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট নজর দিতে হবে। আপনার সন্তানের মানসিক অস্থিরতাও আসতে পারে, তার শরীর স্বাস্থ্যের নানা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আপনি যত্ন নিন। এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে নানা ধরনের বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক হতে বললাম। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে আপনার মানসিক অস্থিরতা সম্পূর্ণ মানসিক অস্থিরতা আপনাকে থাকবে। তবে আজকের দিনে আপনার পিতার সাহায্য আপনি পাবেন। তবে আজকের দিনে রাহু এবং চন্দ্রের অশুভ গ্রহণ দোষ আপনার রাশি চতুর্থে থাকায় মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে। মায়ের সঙ্গে আপনার মত পার্থক্য তৈরি হতে পারে। আপনার মা আপনার সঙ্গে মতনৈক্য ঘটাতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো। আপনি যদি বিশেষভাবে সিংহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির চতুর্থে রাহু এবং চন্দ্রের অবস্থান গৃহবাড়ির মধ্যে কিছুটা অস্থিরতা রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মস্থানে নানা শত্রুতার আগমনে আপনার কর্মপণ্ড হতে পারে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19115, 19115, 19115। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে বৃশ্চিক রাশি অবশ্যই আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতার বাড়াবাড়ি হতে পারে, তাই আগে থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে রাখুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নবান হতে হবে। আপনার নিজের শরীরে সমস্যা আসতে পারে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরকে অবশ্যই চোখে হারাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার যেদিকে সর্ববিধ সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন সাফল্য দেবেন, তেমনই আপনি জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার নিজের শরীরকে কিছুটা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন।
বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা ধীরে ধীরে নাশ হতে শুরু করবে। যে শত্রুরা এতদিন আপনার ওপর তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেই শত্রুরা আজ থেকে নাশ হয়ে যাবে। আজ থেকে আপনার জীবনে একটা অগ্রগতি, একটা কিছু করার তাগিদ আপনি খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ২৮শে আষাঢ় ১৩ই জুলাই আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।